তাহেরী ওনাকে ফিলিস্তিনের পক্ষে ডাক দিয়েছে। ১২ এপ্রিল সারা বাংলাদেশের সব দলমত এক হয়ে গেল, ওই শয়তানরা আসে না।
মার্চ ফর গাজায় সুন্নিদেরকে দাওয়াত দেওয়া হয়নি কেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। ২৬ এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে সুন্নিদের যে ফিলিস্তিনের পক্ষে সমাবেশ ডেকেছেন, এই সমাবেশ নিয়ে কঠোর ষড়যন্ত্র করেছেন মুফতি আমির হামজা। আজকে এই ভিডিওতে প্রমাণ সহ দেখাবো এবং কি তার সাথে আহমদুল্লাহ সাহেব তিনি কিছু স্বীকারোক্তি দিয়েছেন, আজকে এই ভিডিওতে সেটাও বিস্তারিত দেখাবো। দর্শক শ্রোতা, মুফতি আমির হামজা সাহেব তিনি সুন্নি আলেমদের নিয়ে এবং গিয়াসউদ্দিন তাহেরী নিয়ে কঠোরভাবে বাজে মন্তব্য করেছেন এবং কি আমলিগের দোসর অন্য অন্য ধরনের কথা বলেছেন। দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। তবে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলুন আমরা মুফতি আমির হামজা সাহেব তিনি কি বলেছেন তার কথাগুলো প্রথমে শুনে আসি।
অন্য যারা আছে তাদের কিন্তু জালেমরা টার্গেট করে না। কত মানুষ এই তাহেরির মতো কত ডাক দিচ্ছে, তাহেরি ওনাকে ফিলিস্তিনের পক্ষে ডাক দিয়েছে। ওর মতো শয়তান যদি ফিলিস্তিনের পক্ষে ডাক দেয়, শয়তান তো বসে বসে হাসবে যে ও আমার চাইতে বড় শয়তান, এত শিরিক বাংলাদেশে কেউ করে না। কথা বলেন, সোচ্চার হবে যারা প্রকাশ্য শিরিক করেছে, যে মানুষগুলো প্রকাশ্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে হাসিনার পক্ষে একেবারে সরাসরি ভোট চেয়েছে। আপনি দেখেন ওবায়দুল মুক্তাদির ব্রাহ্মণবাড়িয়ায় শয়তানের পক্ষে তাহেরি ভোট চাচ্ছে। এত বড় ভিডিও ফুটেজ থাকার পরে সে জেলায় ঢুকবে মানে ও তো বাংলাদেশে থাকা ঠিক না, ও তো কাওয়া কাকুর মতো পালানো দরকার ছিল। এই কথা বলে না কেন? আর ফিলিস্তিনের পক্ষে এখন ডাক দিচ্ছে না, এগুলো সব ষড়যন্ত্র। দেখবেন আওয়ামী লীগের লোকজন দিয়ে যা টাকা পয়সা কামিয়েছে এগুলো তাদের কাছ থেকে নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে। গোপন খবর তো আমরা জানি নাই তো ১২ এপ্রিল সারা বাংলাদেশের সব দলমত এক হয়ে গেল, ওই শয়তানরা আসে নাই। কথা বলেন, জামাত, বিএনপি, জাতীয় পার্টি কি সব এক হয়ে গিয়েছিল না? বাংলাদেশে শুধু মনে হয় কয়েকটা যারা মানুষ নামে কলঙ্ক তারা বাদ দিয়ে সব এসেছিল। আর ওই শয়তানরা বলছে না, আমরা ওদের সাথে নেই, আমরা আলাদা। বিশ্ব ওই দিন একটা চমক দেখলো, আর ওরা বলছে আমরা আলাদা। এই এখন একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওদের তো টাকা পয়সার অভাব নেই, মারিং কাটিং করা টাকা, ওইগুলো এখন হালাল করবে।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে আমির হামজা সাহেব তিনি এতক্ষণ কি বলেছেন। তবে তিনি যে মিথ্যা কথা বলেছেন এটা প্রমাণ করে দেব। শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি এই মার্চ ফর গাজা নিয়ে কথা বলেছেন এবং কি সেখানে কোনো সুন্নি আলেমরা গিয়েছিলেন কিনা সে বিষয়ে স্বীকারোক্তি দিয়েছেন। দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি যে আহমদুল্লাহ সাহেব তিনি কি বলেছেন। তবে তার আগে সবাইকে জানিয়ে যাচ্ছি, ২৬ এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে সবাই আসবেন সুন্নিদের মহাসম্মেলনে, আশা রাখি।
মার্চ ফর গাজায় সুন্নিদেরকে দাওয়াত দেওয়া হয়নি কেন? তো এখানে সব ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, সুন্নি ভাইরাও ছিলেন। বিশেষ করে তারা স্টেজে আসতে পারেনি বা আমাদের ত্রুটি ছিল, তাদেরকে খুঁজে বের করতে পারেনি, বা এটা আমাদের অপারগতা এবং ব্যর্থতা, কিন্তু তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তারা সম্প্রীতি এবং সংহতি জানিয়েছেন এবং তারা অনুষ্ঠানে কিন্তু উপস্থিত হয়ে।